দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি একটি হিজাব তৈরি করেছি এবং এই হিজাবটি আমি পরে দেখাচ্ছি আপনাদের। ঠিক এভাবে একটি হিজাব তৈরি করে রেখেছি, আপনাদের সেলাই করে দেখাইছি, আমি একটু পরে দেখতে পারবেন। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং আপনারা নিজে নিজেই সেলাই করতে পারবেন একটি হিজাব বা নেকাব। সবাই ভিডিওটি আমার দেখতে থাকুন। তো আমি দেখুন এইখানে একটি হিজাবের কাপড় কাটিং করেছি, পূর্বে একটি ভিডিও দিয়েছি আপনাদের, ভিডিওটি অবশ্যই দেখেছেন। এখন এই ভিডিওতে আমি কয়টি পার্ট কেটে নিয়েছিলাম, আমি যেভাবে এখানে সেলাই করব আপনারা স্পষ্টভাবে দেখতে পারবেন এবং কিভাবে আমি এটি সেলাই করতেছি এবং কিভাবে জয়েন্ট দিতেছি। এই মুখে বলা অনেক দুষ্কর ব্যাপার, 9-10 মিনিটের ভিডিও। তো আমি যেভাবে কাপড়টি কেটেছি ঠিক একইভাবে আপনারা দেখে দেখে বুঝে নেবেন এবং পরবর্তীতে কোনো সমস্যা হলে আমাকে বলবেন, আমি কমেন্ট করে বললে আমি উত্তর দিয়ে দেব। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন এবং কিভাবে আমি এটি জয়েন্ট দিতেছি আপনারা অবশ্যই দেখবেন, এই দেখে দেখে আপনারা শিখবেন। কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যেভাবে আমি এটি সেলাই করতেছি আপনারা ভালো করে লক্ষ্য করুন এবং দেখুন। এই নেকাবটি তৈরি করা একটু অনেক সময় লাগে, আধা ঘন্টা এক ঘন্টার কাজ। আমি এটা 9 মিনিট 12 সেকেন্ডের ভিডিও বানিয়েছি, আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন এবং একবার দেখলে কম বুঝলে পরবর্তীতে আর একবার দেখবেন, তাহলে ভালো করে বুঝতে পারবেন। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন, আমি আর এখানে কথা বলবো না। সবাই ভিডিওটি দেখে ভালো মন্দ আমাকে কমেন্ট করে জানাবেন।